দুবরাজপুর পৌরসভার সুবর্ণ জয়ন্তী ও প্রয়াত অর্ক পাণ্ডের স্মৃতিতে ফুটবল টুর্নামেন্ট নিয়ে সভা। বীরভূম জেলার ছয়টি পৌরসভার অন্যতম হল দুবরাজপুর পৌরসভা। গুটি গুটি পায়ে এই পৌরসভা পঞ্চাশ বছরে পদার্পণ করেছে। উনিশশো পঁচাত্তর সালে সিদ্ধার্থ শঙ্কর রায় মুখ্যমন্ত্রী থাকাকালীন এই পৌরসভা পথ চলা শুরু করে। তাই এই গৌরবময় পঞ্চাশ বছর বা সুবর্ণ জয়ন্তী পালনের সিদ্ধান্ত নিয়েছে দুবরাজপুর পৌরসভা। আগামী দশই নভেম্বর থেকে ষোলোই নভেম্বর এই অনুষ্ঠান হবে। সেই মতো দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে একটি সভার আয়োজন করা হয় আজ সতেরোই সেপ্টেম্বর। এদিন পৌরসভার সভাকক্ষে উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, বিশিষ্ট শিক্ষক রামতনু নায়ক, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, কাউন্সিলর মানিক মুখার্জি সহ অন্যান্য কাউন্সিলর ও শতাধিক মানুষ। এদিন উপস্থিত অতিথিবৃন্দ পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে নিজেদের বক্তব্য তুলে ধরেন। পাশাপাশি উপস্থিত সাংস্কৃতিক প্রেমী মানুষের মতামত নেন। পৌরপ্রধান পীযূষ পাণ্ডে বলেন, কলকাতা দলের যাত্রাপালা, নাটক, কীর্তন গান সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা রাখা হয়েছে সাত দিন ব্যাপী। তার আগে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডের প্রয়াত পুত্র অর্ক পাণ্ডের স্মৃতিতে ফুটবল টুর্নামেন্ট নিয়ে আলোচনা করা হয়। উল্লেখ্য, অর্ক একজন ফুটবল ও ক্রীড়াপ্রেমী যুবক ছিল, তাই এমন আয়োজন। এ বিষয়েও মতামত দেন উপস্থিত অতিথিবৃন্দ। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পাল ও সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
তো মিলিয়ে আমাদের টিমগুলো করা হয়। তবে আমাদের প্রতিটা টিমকে আমরা ফেয়ার দিই, আমরা প্রতিটা টিমকে আমরা ফেয়ার দিই। আর তার ফলে আমাদের পুরস্কার মানিটা কম থাকে, আমাদের প্রাইজ মানিটা কম থাকে। আর যেটা হচ্ছে, একটা টুর্নামেন্ট করতে গেলে একটা ছোট কমিটি দরকার, মানে সবাইকে নিয়ে তো কমিটি মানে আলোচনা মতামত দিতে পারে, কিন্তু টুর্নামেন্ট পরিচালনার জন্য একটা ছোট্ট কমিটি দরকার। সেখানে ওই পাঁচ সাতজন বেশি থাকবে না। হ্যাঁ, তারা এই টিমগুলো অর্গানাইজ করবে। হয়তো টিমে আপনি টিমে একটা নাম দিতে পারেন, ওই এই টিমটা আছে, একটা ফোন নাম্বার দিতে পারেন, অনেকেই দেয়। হ্যাঁ, তো তাদের সঙ্গে কথা বলা, সেই ছোটো যে কমিটি তারাই টোটালটাই পরিচালনা করবেন। সেই তাদের সঙ্গে আলোচনা করার, টিমের সঙ্গে আলোচনা করা, কথা বলা, তাদের ডিমান্ড কী আছে, হ্যাঁ ঠিক আছে, সেটা আমরা ডিমান্ড ফুলফিল করতে পারবো কিনা।
বুক করে দিয়েছে। মানে আমরা যেমন যাত্রামতী, দুবরাজপুরের লোক যাত্রামতী, যার জন্য যাত্রা হয়েছে। যদি সম্ভব হতো নাটক করলে, আমাদের দুবরাজপুরের নাটক খুব একটা চলে না, নাটক কলকাতার নাটক একটা করতে পারলে হয়তো ভালো হতো। তো যাই হোক, এখন আমরা দুবরাজপুরের একজন অধ্যাপক মাননীয় ডক্টর রবীন ঘোষের কাছ থেকে ছোট করে দু চার কথা শুনব।
দুবরাজপুর পৌরসভার জন্মলগ্ন থেকে যখন সেই শিশু পথ চলা শুরু করেছিল হামাগুড়ি দিয়ে, সেখান থেকে আমাদের পৌরপ্রধান পীযূষ পাণ্ডের হাত ধরে কিন্তু মহিরুহের রূপ ধারণ করেছে। দুবরাজপুর পৌরসভার পৌর পৌরসভার অফিসটার দিকে তাকালে বোঝা যায় যে পৌরসভা কিভাবে আমাদের ডেভেলপ করেছে। দুবরাজপুরে যা বর্তমানে উনিশশো পঁচাত্তর সালে যা দুবরাজপুর পৌরসভার প্রপার্টি ছিল, তার চেয়ে কয়েকশো গুণ বেশি প্রপার্টি বর্তমানে দুবরাজপুর পৌরসভার আছে। এটা বড় গর্বের, এটা বড় অহংকারের। ঠিক আছে, আমি একটা টিম দেবো। ঠিক তেমনি দুবরাজপুরের লোকাল দুবরাজপুর থেকে চারটা টিম এবং বাইরে চারটা টিম খেলা হবে, নো ডাউট দারুণ খেলা হবে। আমি সৌগতার কথা টেনেও বলছি যে যদি সত্যি একটা স্টার কাউকে দিয়ে উদ্বোধন করানো হয়, তাহলে মনে হয় এই খেলাটার পরিচিতি প্রসার লাভ করবে। তাই আশা রাখি যে আগামী দিন খুব সুন্দর খেলা আমরা যাতে উপহার দিতে পারি, দুবরাজপুরের মানুষও থাকবে গেতে, হ্যাঁ, সকলের সহযোগিতা যেন থাকে আর এই টুর্নামেন্টে যেন সর্বাত্মক সার্থক হয়, সফল হয়, সকলের সহযোগিতা কামনা করছি এবং ছোট্ট করে কমিটি গঠন করা হলো, সেই কমিটি।